নমস্কার, আজ আমরা যাব নাসিকের কাছাকাছি বিখ্যাত পাণ্ডব গুহায়। নাসিক শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই পাণ্ডব গুহা। ত্রিরাশ্মিক পাহাড়ের মাঝামাঝি প্রায় তিন হাজার ফুট ওপরে এই গুহাগুলো অবস্থিত। পাণ্ডব গুহাকে এখানে Pandav Leni বলে, কারণ মারাঠি ভাষায় লেনি শব্দের অর্থ হলো গুহা। এই গুহাগুলো ত্রিরাশ্মি পাহাড়ের মাঝামাঝি জায়গায় অবস্থিত, সেই জন্য অনেকে এই গুহাগুলোকে ত্রিরাশ্মি গুহাও বলে। তাহলে পাণ্ডব গুহা কেন বলে? অনেকে বলে পাণ্ডবরা বনবাসে যখন ছিলেন তখন নাকি এই গুহাতে কিছুদিন কাটিয়ে গেছেন। সত্যি কি তাই? সে কথায় পরে আসছি। তার আগে এই গুহাতে যেতে গেলে যে যে জিনিসগুলো মনে রাখা দরকার সেগুলো একটু বলে নিই। প্রথমত, পাণ্ডব গুহাতে যেতে গেলে আপনাকে পাহাড়ের নিচে গাড়ি রাখতে হবে, আর তারপর প্রায় তিন হাজার চার ফুট হেঁটে ওপরে উঠতে হবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে বড় বড় দুশো পাঁচটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে। আমাদের মতো বয়স্কদের একটু বেশি সময় লাগবে। যাদের হাঁটুতে বা কোমরের সমস্যা আছে তারা যাবেন না। এছাড়াও যাদের হার্টের সমস্যা আছে তারা একবার ভেবে দেখবেন, কারণ এর চড়াইটা খুব একটা সহজও নয়, খুব একটা কঠিনও নয়, বিশেষ করে বয়স্কদের জন্য। এটা পাণ্ডব গুহা থেকে নাসিক শহরের ছবি।
এবার বলি এই গুহাগুলোর ব্যাপারে। এখানে মোট চব্বিশটা গুহা আছে। এই গুহাগুলো মহারাষ্ট্রের প্রাচীনতম গুহা। তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর মধ্যে। গুহার বিভিন্ন ভাস্কর্যগুলো অবশ্য প্রায় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত সময় নিয়ে তৈরি করা হয়েছিল। এই গুহাগুলো পুরোটাই প্রাচীনতম আদিকালের এবং হীনযান সম্প্রদায় দ্বারা খনন করা হয়। বৌদ্ধ গুহাগুলো সর্বত্র প্রায় দুভাগে ভাগ করা হয়। বিহার বা মঠ হচ্ছে যেখানে বৌদ্ধ সন্ন্যাসীদের সাক্ষাৎ উপদেশ শোনার জন্য ব্যবহার করা হতো, আর চৈত্য হচ্ছে উপাসনা গৃহ। এই তিন নম্বর গুহা গৌতমী পুত্র বিহার, এখানকার সব থেকে বড় গুহা। এর সাথে সাথেই দশ নম্বর এবং আঠারো নম্বরও খুব আকর্ষণীয়। দশ নম্বরটি প্রায় তিন নম্বর গুহার মতোই, তবে দশ নম্বরের বিশদ বিবরণ আরো সূক্ষ্ম এবং সুন্দর। এখানে আঠারো নম্বর গুহা ছাড়া বেশিরভাগ গুহাই হচ্ছে বিহার। আর একটা জিনিস লক্ষণীয়, এখানে তিন নম্বর আর দশ নম্বর গুহা ছাড়া বাকি সব গুহাগুলো উত্তরমুখী। উত্তর দিকে মুখ থাকায় সূর্যের সরাসরি আলো ও দক্ষিণ পশ্চিমের বৃষ্টি থেকে যাতে ক্ষতি না হয় সেই জন্যই এইভাবে গুহাগুলো বানানো হয়েছে। তাই আজও দেড় হাজার বছর পরেও এগুলো অনেকটা অক্ষত। এখানকার প্রাচীন জল ব্যবস্থা বেশ আকর্ষণীয়।
নাহাপনা বিহার, এটা এখানকার সমস্ত গুহাগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম। তিন নম্বর বিহারের মতোই সুন্দর, কিন্তু এর ভেতরের ভাস্কর্যগুলো এবং সূক্ষ্ম কারুকার্যগুলো আরও বেশি সুন্দর। ভেতরের লাইট না থাকায় বেশ অন্ধকার আর প্রচুর লোকের ভিড়, সেই জন্য ভেতরের ছবিগুলো আমি ঠিক তুলতে পারিনি। এই প্রসঙ্গে বলে রাখি, এখানে কোনো গুহার মধ্যে কোনো লাইট নেই, ভীষণ অন্ধকার। একমাত্র যদি সকালবেলা যান তাহলে সূর্যের আলোতে গুহার ভেতরটা অনেকখানি দেখতে পাবেন। আর একটা ব্যাপার, এই গুহাগুলোর বাইরে এই গুহার সম্পর্কিত কোনো তথ্য কিছু দেয়া নেই। আমি নিচের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, যেটা খুলে আপনারা এই গুহাগুলোর ব্যাপারে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আপনারা যারা পুনার কাছে লোনাভেলার বিখ্যাত বৌদ্ধ গুহাগুলো যেমন কার্লা কেভস, ভাজা কেভস এগুলো দেখেছেন, সেই সব গুহাগুলোর সাথে এই গুহাগুলোর অনেক মিল খুঁজে পাবেন। এই হচ্ছে এখানকার একমাত্র উপাসনা গৃহ চৈত্য।
এখানকার বিভিন্ন শিলালিপি থেকে জানা যায় যে তিন রাজবংশ যারা নাসিকে রাজত্ব করেছিলেন, অর্থাৎ পশ্চিম ক্ষত্রপ, সাতবাহন এবং অভিরা, এরা সবাই বৌদ্ধ ধর্মকে পুরোপুরি সমর্থন করেছিলেন এবং এই গুহাগুলোর উন্নয়নের জন্য স্থানীয় বণিক জমিদারদের সাথে সাথেই তারাও প্রচুর পরিমাণে অর্থদান করেন। ঘরের মাঝে এই ন স্কোয়ার ফিটের আসনটা কিসের জন্য তৈরি হয়েছিল তা জানা যায় না। তবে এখানে বসে আপনি যা কিছু মন্ত্রপাঠ করবেন সেটা প্রতিধ্বনি হয়ে আপনার কাছে ফিরে আসবে প্রায় ছ সাতবার। ফিরে আসি এই গুহাগুলোর নামকরণের পুরনো কথায়। এই গুহাগুলোকে পন্দ্র বলা হতো, যার পালি ভাষার অর্থ হলো হলুদ গেরুয়া রং। পন্ড্রু বলার কারণ হলো যেসব বৌদ্ধ ভিক্ষুকদের বাসস্থান ছিল এই গুহাগুলোতে, তারা চিভারা বা হলুদ পোশাক পরতেন। পরে এই পুন্ড্রু শব্দটি পাণ্ডুতে পরিবর্তিত হয়। কয়েক দশক বাদে পাণ্ডু অপভ্রংশে পাণ্ডব হয়ে যায়। অর্থাৎ পাণ্ডবরা কখনোই এখানে ছিলেন না। পাণ্ডবদের থাকার কাহিনী এক মন গড়া গল্প।